ঢাকা টেস্ট পঞ্চম দিনে গড়ালেও উইকেটের কোনো পরিবর্তন ছিল না, যাতে মুগ্ধ সাবেক অধিনায়ক ও বিসিবি পরিচালক খালেদ মাসুদ পাইলট। ক্রিকেটারদের উন্নয়নের জন্য স্পোর্টিং উইকেট বানানোর প্রত্যাশা করেন পাইলট। অন্যদিকে টেস্টে 250 উইকেট শিকারী তাইজুল ইসলামের চাওয়া তাকেও ছাড়িয়ে যাক বাংলাদেশের ভবিষ্যৎ তারকারা। জাহিদুল হাসানের আরেকটি রিপোর্ট।
বিভিন্ন সময়ে মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা হয়েছে পিচ কিউরেটর গামিনী ডি সিলভার আমলে। তাকে সরিয়ে হোম অফ ক্রিকেটের দায়িত্ব বিসিবি তুলে দেয় টনি হ্যামিংয়ের হাতে। তার ছোঁয়াতেই যেন বদলে গেছে মিরপুরের wicket. Dhaka test Ireland Bangladesh match গড়িয়েছে পঞ্চম দিনে, তাতেই উইকেটের কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। এমন উইকেট দেখে উচ্ছ্বসিত সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট।
আমাদের কিন্তু এরকম টাইপের উইকেটেই আসলে ক্রিকেট খেলা উচিত ডেভেলপমেন্টের জন্য। আপনি যদি 3 দিনে 2.5 দিনে খেলা শেষ করে ফেলবেন, ম্যাচ জিতে যাবেন, সিরিজ জিতে যাবেন, আমি আসলে কখনো এটা পছন্দ করি না। Because আপনার ব্যাটসম্যানদের অনেক সময় ক্ষতি হয়ে যায়, অনেক ব্যাটসম্যানরা রান করতে পারে না, ডিফিকাল্ট টাইম যায়।
ক্রিকেট বিশ্বে সাধারণত স্বাগতিকরা ঘরের মাঠের সুবিধা নিয়ে থাকেন, তবে পাইলট বলছেন ক্ষেত্র বিশেষে হোম অ্যাডভান্টেজ নিতে হবে।
ট্যাকটিক্যাল কিছু বিষয় থাকবে যে হয়তো কোনো পয়েন্ট পেলে হয়তো আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করবো বা হয়তো কোনো এসিসি খেলায় কোয়ালিফাই করবো, কিছু থাকে এরকম অনেক সময়। সেই ট্যাকটিক্যালগুলোর জায়গাতে আমার কাছে মনে হয় কিছুটা হোম অ্যাডভান্টেজ একটু নিতেই হবে এবং নেওয়া উচিত আমি মনে করি। সব দেশ সব দলই এরকম করে, কিন্তু তার মানে এই না যে আনস্পোর্টিং কোনো চিন্তা ভাবনা করা, বাট আমরা যতটা এরকমভাবে এরকম টাইপের উইকেটে খেলবো আমার মনে হয় যে আমাদের প্লেয়ারদের অনেক ইমপ্রুভ করবে।
অন্যদিকে মুশফিকুর রহিমের মাইল ফলকের টেস্টে স্পিনার তাইজুল ইসলামও ছিলেন অনন্য। সাদা পোশাকে দেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসানকে ছাড়িয়ে যাওয়ার পরও থেমে যাননি। 250 উইকেটের ল্যান্ডমার্ক স্পর্শ করেছেন তিনি। তাইজুলের আশা একদিন তাকে ছাড়িয়ে যাবেন দেশের ভবিষ্যৎ তারকারা।
আমি হয়তোবা এখন উইকেটের লিডিংয়ে আছি, বা আমার পরের যে জেনারেশনটা আসবে হয়তোবা আমাকেও ছাড়া যাবে। আমি আল্লাহর কাছে ওইটাই চাই যে তারা আমাকেও ছাড়াইয়া যাক, because আপনি যখন একজন আরেকজনকে ছাড়াবে আসলে তখন আপনি বুঝবেন যে ক্রিকেটের ডেভেলপটা হচ্ছে অ্যাজ এ কান্ট্রি হিসেবে।
বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম আয়ারল্যান্ড সিরিজে 13 উইকেট নিয়ে হয়েছেন সিরিজ সেরা। Jihadul Hasan, GTV news, Dhaka.